2025 সালে সিলেট বোর্ডে আসা আইসিটি এমসিকিউ এর সমাধান দেখব আজকের এই ভিডিওতে। ওকে, প্রথম যে কোয়েশ্চেনটা আছে লক্ষ্য করো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে সফল ক্ষেত্র কোনটি বলে? হায় রে হায়, এটা কতবার পড়াইছি বলো তো? এই যে এটা কি ডি, অর্থাৎ মেশিন লার্নিং। তারপরে কি বলছে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ মানে কি? ডাটা স্থানান্তরের হার, এটা সংজ্ঞা শিখাইছি না? আচ্ছা, 3 নাম্বার কি বলছে লক্ষ্য করো, ক্রায়োসার্জারি চিকিৎসায় নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য ব্যবহৃত গ্যাস কোনটা? ব্যবহৃত যে গ্যাসটা এটা কোনটা? এটা হলো হিলিয়াম আর হইলো আর্গন। ওকে, এটা নাকি অন্যটা? জাস্ট এটা একটু ভুল বলেছি। এই যে দেখো, এটা হলো 1 আর হলো 3। ওকে, অর্থাৎ নাইট্রোজেন আর হলো আর্গন, তার মানে উত্তর হলো বি। এরপরে যে মহাকাশ অভিযান থেকে একটা প্রশ্ন আসছে, এখানে বলছে কত দূরত্বে স্থাপন করা যায়? উত্তর হলো 36,000। এটা কিন্তু কমন প্রশ্ন ছিল। আচ্ছা, কেবল টিভিতে কোন ধরনের তার ব্যবহার করা হয়? এই যে কোএক্সিয়াল কেবল। কি বলছে এখানে? এসআরসি এটা কার? এটা হলো ইমেজের, অর্থাৎ ছবির জন্য। সিমুলেশন করার জন্য কোনটা ইউজ করে? এই যে ক্যাট। এই ক্যাট মানে কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির একটা কথাবার্তা। এখানে কি বলছে এখানে? মিনিট এবং ঘন্টার হিসাব এবং কোণের পরিমাপ ইত্যাদির জন্য কোন সংখ্যা পদ্ধতির ব্যবহার করা হয়? এই যে ব্যাবিলিয়ন। এই প্রশ্নটা প্রত্যেক বোর্ডে আসতেছে, কি আজব ব্যাপার। নিচের কোনটি ব্রাউজার? এই দেখো অপেরা। ওকে, এটা আমাদের যে অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ সবাই কি বলেছিলাম, এই যে একটা ব্রাউজার আসবে, আমরা 6টা নাম বলেছিলাম, এতে একটা আসছে। তারপরে দেখো কি বলছে, হাইপার লিঙ্ক হচ্ছে, হাইপার লিঙ্ক কি হচ্ছে? এ নাম্বারটা উত্তর, অর্থাৎ 1 ও 2, অর্থাৎ একাধিক ফাইলের সংযোগ, একাধিক ওয়েব পেজের সংযোগ, একাধিক ফিল্ডের, এটা বাদ। এবার দেখো টেবিলের সেলগুলো উপস্থিত লেখার মাধ্যমে দূরত্ব নির্ণয় করার জন্য কোনটা? এটা হলো সেল প্যাডিং, লেখার মধ্যে দূরত্ব করবে আর কি, সেল প্যাডিং। ওকে, একটা লেখা এখানে, একটা লেখা এখানে, একটা লেখা এখানে, মানে দূরে দূরে যাবে আর কি, বুঝছো? তারপরে কি বলছে ওয়েল টাইপ, অর্থাৎ অর্ডার লিস্ট আর কি, ওয়েল টাইপ, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে ডি। কেন? এই যে দেখো এ, তারপরে বি, তারপরে সি, তাহলে এটা যদি 1 হয়, এটা 2 হয়, এটা কি 3। তারপরে কি বলছে 3 এর পরেরটা কত? পরেরটা হলো 4, তাহলে 4 মানে কেটা? 4 মানে ডি, এই জন্য উত্তর হলো সি আর ডি। এবার দেখো এই প্রশ্নটা কি, নিম্ন গতি থেকে উচ্চ গতি সিস্টেমটা কোনটা? এটা হলো এটা, এই যে মেমোরি থেকে আসছে আর কি প্রশ্নটা, এই যে ভার্চুয়াল মেমোরি, র্যাম এবং রেজিস্টার। ওকে, উত্তর এটা। তারপরে উচ্চ স্তরের ভাষার লেখা কোডকে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য কোনটা ইউজ করা হয়? এটা হলো এই যে কম্পাইলার ইন্টারপ্রেটার, আর অ্যাসেম্বলার তো আলাদা অ্যাসেম্বলি ভাষা আছেই। তাহলে উত্তর কোনটা? উত্তর হলো সি। এরপরের প্রশ্নটা দেখো, সি প্রোগ্রামিং ভাষায় ভাগশেষের জন্য কোনটা? এটা হলো এ। ওকে, এই যে মডিউলু। এখানে একটা উদ্দীপক আছে, কামাল তার কয়েকজন বন্ধু একটা পার্কে বেড়াতে গিয়ে চশমা, গ্লাস ইত্যাদি পরলো, মানে এখানে বোঝাই যাচ্ছে ভার্চুয়ালিটি হবে কিছু একটা। দেখি উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তি কোনটা? 1 ও 2, অর্থাৎ প্রত্নতাত্ত্বিক নির্দেশ হতে পারে, আর একটা হলো ডিএনএ পর্যালোচনা হতে পারে। ওকে, আচ্ছা, তারপরে কি বলছে সুমিত আরেকটা বলছে এখানে, এই যে লং টার্ম ই মানে চতুর্থ প্রজন্মের ভাষা, এটা বোঝাই যাচ্ছে, তাহলে ফোর্থ। তারপরে কি বলছে পরেরটা এখানে হয় এটা, অর্থাৎ প্যাকেট সুইচিংয়ের পরিবর্তে আইপি নেটওয়ার্ক, আর এটা হলো চলনশীল ডিভাইসের ক্ষেত্রে ডাটা ট্রান্সফার এত। ওকে, এখানে একটা সত্য সারণী দেওয়া আছে, এই জায়গায় একটা সত্যক সারণী দেওয়া আছে, বুঝছো? তো ওই সত্যক সারণীর মধ্যে বলতেছে যে এটা কোন গেটকে নির্দেশ করে, এটা এক্স, দেখো এটা এক্স নর গেটকে নির্দেশ করে। এরপরে দেখো উদ্দীপক উল্লেখিত সত্যক সারণী থেকে যে ঘটনাটা ঘটে, দেখো এখানে কি বলছে, উদ্দীপক উল্লেখিত সারণীতে কোনটা, উত্তর কোনটা, এটার উত্তর হবে সি, অর্থাৎ এই যে এই দুইটা, এই দুইটা, এই দুইটা। ওকে, এরপরের প্রশ্নটা দেখো কি বলছে, এখানে একটা গেটের ছবি আঁকানো আছে, তাই না? তো এখান থেকে বলছে পি এর একটা মান বের করো, তাহলে পি এর মানটা কি হবে এখানে? এখানে হবে A B C bar, A bar B তারপরে সি বার। তারপরে বলছে পি কখন ওয়ান হবে, A equal 0, B equal 1, C equal 0 হলে পির মানটা 1 হবে। তারপরে এই জায়গার মধ্যে একটা প্রোগ্রাম দেওয়া আছে, তো এই প্রোগ্রাম থেকে তোমাকে বলতেছে যে প্রোগ্রামের আউটপুট কত হবে, আউটপুট 21। কীভাবে হইলো? এস ইকুয়াল, এই যে এখানে যে সূত্রটা, এই যে আমরা শিখাইছিলাম পেড ব্যাচে, S equal S plus Y, এই যে মানটা আছে না, ওই মানটা এখানে হয়েছে। তারপরে দেখো কি বলছে যে আয়ের মানের কি পরিবর্তনে আউটপুট কি হবে, 10 হবে। তাহলে এটার উত্তর কোনটা? এটার উত্তর এটা, I equal 4 এবং I equal I plus 2 দিলেই উত্তরটা কত হবে, 10। আর একটা উদ্দীপক দিয়েছে, আইসিটি ক্লাসের শিক্ষক দুইটি সংখ্যা শিখালেন, লিখলেন এত এবং এত, বলছে সংখ্যা দুইটার মধ্যে পার্থক্যটা কি? সংখ্যা দুইটার মধ্যে পার্থক্য হলো এই যে 1 ও 2, অর্থাৎ 5.5 আর একটা হলো 5.4। ওকে, এই ছিল আমাদের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।